বার্তা স্টলে যে রঞ্জিত কুমার যশের যে দুটি বই আজকে উন্মোচন হলো, কি বলবেন এই বই দুটো কতটা
প্রথম কথা হচ্ছে, আগেই বলি, এই জনবার্তা স্টল, এই জনবার্তা পত্রিকাটি একটি মানে দেশপ্রেমকে কেন্দ্র করে সমাজের যে বিভিন্ন সময়ের পরিস্থিতির ওপর সংবাদ পরিবেশন এবং মানুষের মধ্যে দেশত্ববোধ এবং কর্তব্যবোধ, কর্তব্য পরায়ণতা এগুলো যাতে জাগে সেই ধরনের খবরকে প্রকাশনার জন্য আজ থেকে আঠাশ বছর আগে এই এই পত্রিকা, না চুরানব্বই, মানে আজ থেকে একত্রিশ বছর আগে এই পত্রিকা শুরু হয়েছিল। প্রায় আঠাশ বছর আগে রেজিস্ট্রেশন হয়েছে। আর আজকে এই যে ছবি দেখছেন, মাননীয় বিমল রায়, তিনি বিশিষ্ট সমাজসেবী, তিনি অত্যন্ত কষ্ট করে, অত্যন্ত পরিশ্রম সহযোগে এই পত্রিকা নিয়মিত প্রকাশ করেছেন। আজকে তা একটি জায়গায় এসে দাঁড়িয়েছে এবং সমাজে বিভিন্ন সংবাদ পরিবেশন, আর আজকে এই যে আন্তর্জাতিক বই মেলাতেও একটি স্টল আজ বারো বছর বারো বছর ধরে এই স্টল পরিবেশন করা হয়। তো সেই রকম সেই স্টলেই মাননীয় রণজিৎ কুমার যশের লেখা দুটি বই, বিশেষভাবে দুটি বই আজকে উন্মোচন করা হলো। আর উনিও একজন খুব মানে দেশাত্মবোধক লেখনী, ওনার কাব্যগ্রন্থ আছে সেরকম একত্রিশটি কাব্যগ্রন্থ আছে, চোদ্দটা বই আছে। আর এর সঙ্গে সঙ্গে স্বাধীনতা সংগ্রাম নিয়ে বিশদভাবে বিভিন্ন প্রদেশের স্বাধীনতা সংগ্রামীদের তালিকাভুক্তিকরণ, এটা একটা বড় কঠিন কাজ। আজকে একটা যেটা বঙ্গ মানে বাংলার যে যোগদান, আমরা ওই বইটা পড়লে পরে দেখতে পাবো অসংখ্য নাম, যে সমস্ত নাম আমরা জানি না, প্রত্যেকটা জেলা থেকে আবার অন্য জায়গা থেকে এসে মানে বাংলা প্রদেশের রেজিমেন্টের মধ্যে ঢুকে স্বাধীনতা আন্দোলন করেছে, তাদেরও সমস্ত নামের বিবরণ আছে। It is a great directory এই যে বইটি।
হাতটা লম্বা করো।
তো আমি আগ্রহ করব সকলে এই পুস্তক পড়ুন, জানুন এবং অন্যকে বলুন। আর এর সঙ্গে সঙ্গে অন্য ভাষায়, উড়িয়া ভাষাতেও উড়িষ্যার একটি বই সেটাও লিখেছেন এবং অনেক মানে প্রশংসা অর্জন করেছেন। এমনকি বিভিন্ন ভালো ভালো অথার তাদের কাছ থেকেও শংসাপত্র পেয়েছেন। মাননীয়া মহাশ্বেতা দেবী তিনিও পর্যন্ত ওনাকে উৎসাহিত করেছেন। বর্তমান ভারতবর্ষের যিনি শিক্ষামন্ত্রী উনিও ওনাকে শংসাপত্র দিয়েছেন।
দাদা, দুটি বইয়ের আনুষ্ঠানিক উন্মোচন হলো এবং সুভাষবাবু এখানে রয়েছেন, কি বলবেন?
আমাদের ভারতীয় জনবার্তা এই সংবাদ পত্রিকা আমাদের এই আন্তর্জাতিক বইমেলায় বারো বছর পূর্ণ হলো এবং আজকের দিনে আমাদের প্রতিষ্ঠাতা সম্পাদক যিনি ছিলেন বিমল রায়, তার প্রয়াণ দিবস, তার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। এবং আমরা চাইছি এই জাতীয়তাবাদী বা কোনো ভারতীয় সংবিধানকে মেনে ভারতীয় ব্যক্তিত্ব বা ভারতের সম্বন্ধে কোনো কাহিনী যারা লিখছেন তাদের বই এখানে প্রকাশ করে তাদেরকে আর উদ্বুদ্ধ করা, তাদেরকে প্রেরণা দেওয়া, তারা এই মানুষকে আরও সমৃদ্ধ করতে পারে, ভারতের সমৃদ্ধ যাতে হয়, ভারতের উন্নয়ন প্রকল্পে মানুষ যা কিছু কিছু যে অজানা যা কিছু আছে, বিভিন্ন অনেক বহু লেখক আছে, তাদের মাধ্যমে প্রকাশ করা। আর আমরা চাই সেই প্রকাশনার দায়িত্ব আমরা আগামী দিনে নিচ্ছি, যাতে এই ধরনের বই মানুষকে আরও উদ্বুদ্ধ করে, মানুষকে প্রভাবিত করে ভারত সম্বন্ধে জানার জন্য।
কতটা রেসপন্স পাচ্ছেন? যেহেতু কালকে
ভীষণ ভীষণ আমরা প্রথম থেকেই রেসপন্স পাচ্ছি। বই যে আমাদের ছোট ছোট বইগুলো অল্প কথায়, মানুষের এমন আর্থিক সচ্ছলতা নেই আজকের দিনে, কিন্তু আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি ছোট ছোট বই, চটি বই, যার মধ্যে অ্যাট এ গ্ল্যান্স সব বিষয়টা মানুষকে তুলে ধরা যায়। যেই বইটা আমাদের এখানে প্রচুর বিক্রি হচ্ছে, আমরা সেই দিক থেকে আমরা খুব আপ্লুত, আমরা খুব আনন্দিত যে আমাদের বই বিক্রি হচ্ছে, জাতীয়তাবাদী বই। সাধন তালুকদার, কার্যকারী সম্পাদক, ভারতীয় জনবার্তা।
ধরো
এই বিমল শ্রদ্ধাঞ্জলি জনবার্তা থেকে।
দাঁড়া দাদা, দু দুটি বইয়ের আজকে উন্মোচন হলো এবং সুভাষবাবুর হাত দিয়ে উন্মোচন হলো ভারতীয় জনবার্তা, কি বলবেন? এই দুটো বই কবে থেকে লেখা শুরু করছেন, কি ভাষায় রয়েছে এবং দাম কত করে?
দামটা আমি ঠিক বলতে পারবো না, আমার মা মারা যাওয়ার পর আমি এটা লিখছি।
দু দুটি বইয়ের নাম কি আছে আপনার?
প্রথম বইটার নাম হচ্ছে বাংলা মুক্তি রণাঙ্গনে বাংলা চতুর্থ খণ্ড, এবং দ্বিতীয় বইটি হচ্ছে দেশ এক মন্দির উৎকল। হ্যাঁ, আমি চারটে ভাষায় মোটামুটি বইগুলোকে ট্রান্সলেট করছি, বাংলা, ইংরেজি, হিন্দি, উড়িয়া।
এটা সেকেন্ড যেটা আছে দেশ এক মন্দির, এটা কি উড়িয়া ভাষায় লেখা?
না, এটা এখন হিন্দিতে লেখা হয়েছে, এটা পরে উড়িয়াতে লেখা হয়ে গেছে, ছাপানো হয়নি। তো বাংলায় লেখা হবে এবং ইংরেজিতে লেখা হবে।
কেমন লাগছে আজকে এই দুটো বই উন্মোচন?
খুবই খুবই ভালো লাগছে।
কত বছর ধরে আপনি এই
বারো তেরো বছর।
এই বই উদ্বোধনের পেছনে কার কার সহযোগিতা?
অনেকেই সহযোগিতা করে। যখন আমি এই স্বচ্ছ ভারত এবং এই স্বাধীনতা সংগ্রামী লিখছিলাম, অগণিত মানুষ আমাকে মানে উৎসাহ দিয়েছে এবং সব থেকে বেশি এই হাওড়া জেলার সমীর ঘোষ, হ্যাঁ, আমার বেয়া মেয়ের শ্বশুরবাড়ি থেকে, মানে এই যে বিআই দাঁড়িয়ে আছেন, হ্যাঁ, আর সঞ্জীব শিকদার বলে দুর্গাপুরের একজন বিজনেসম্যান আছেন, উনি আমাকে যথেষ্ট হেল্প করেন। আর ডাক্তারবাবুর কথা তো শুনলেন, প্রাক্তন মন্ত্রী ডাক্তারবাবুর কথা তো শুনলেন। আর ওনার যে সেক্রেটারি আছেন, হ্যাঁ, উনি দেব মহাশয়, ওনারও প্রচণ্ড হেল্প পেয়েছি। আর সব থেকে আমি হয়তো বলবেন আমার যে দিদি আছে, অর্থাৎ সেই দিদি বইগুলোকে নিয়ে যায়, যখন এক বছর বয়স ছিল, বই যত লিখছি তত নিয়ে যেত আর বলতো লিখ লিখ, এই করতো। আজ ওর বয়স,
এটা কি অফলাইনেও পাওয়া যাচ্ছে আজকে? তো আজকে কালকে তো বইমেলা শেষ, সেটা আর কোথায় পাওয়া যাবে?
এটা যেখান থেকে আমরা প্রকাশ করছি কলেজ স্ট্রিট থেকে, ওখান থেকে পাওয়া যাবে। হ্যাঁ, পাবলিশারটা আমার নিজের, আর নম্বর প্রকাশনী, কিন্তু যেখান থেকে আমি ছাপাচ্ছি সেখানেও বই পড়ে থাকে। আর প্লাস আমি বাড়িতে
কতগুলি বই ছাপিয়েছেন এখনো? এই দুটো বই কতগুলো কপি করে?
এগুলোর মধ্যে পাঁচশো কপি করে করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত দাস।
সানন্দা।